Sealdah Bongaon শাখায় চালু হয়েছে AC Local Train, কিন্তু ওই শাখায় সব স্টেশনে থামছে না ওই ট্রেন। আর তা নিয়ে বেশ কয়েকদিন ধরেই ক্ষোভ দেখা দিয়েছে ওই শাখার বিভিন্ন স্টেশনেও। আন্দোলনকারীদের দাবি, শিয়ালদাহ বনগাঁ শাখায় চালু হওয়া এসি লোকাল ট্রেনের স্টপেজ বামনগাছি স্টেশনে, অশোকনগর স্টেশনে এবং এছাড়াও বিভিন্ন স্টেশনে দিতে হবে। যাত্রীদের দাবি, প্রতিদিন হাজার হাজার মানুষ এই সমস্ত স্টেশন থেকে কলকাতা ও পার্শ্ববর্তী নানা জায়গায় যাতায়াত করেন, কিন্তু এসি লোকালের স্টপেজে বামনগাছি এবং অশোকনগরের মতো বেশ কিছু স্টেশন নেই। তাহলে এর উপায় কি? পূর্ব রেল সূত্রে জানা গিয়েছে, কোনো স্টেশনে নতুন স্টপেজ চালুর জন্য কমপক্ষে একশো জন যাত্রীর সহমত প্রয়োজন হয়। সেই সঙ্গে তাদের মাসিক বা মান্থলি টিকিটের নম্বর উল্লেখ করে শিয়ালদাহ ডিআরএম অফিসে জমা দিতে হয়, আর তাহলেই বিষয়টি রেলের তরফে বিবেচনায় আনা সম্ভব। গত শনিবার বামনগাছির স্টেশন মাস্টারের সঙ্গে দেখা করে তৃণমূল কংগ্রেসের এক প্রতিনিধি দল যাত্রীদের এই দাবির কথা জানান। যাত্রীদের আশা, সই করে তালিকা জমা দেওয়ার পরে রেল কর্তৃপক্ষ দ্রুত ইতিবাচক পদক্ষেপ নেবেন। আর সেই মতো এবার সেই এসি লোকালের স্টপেজ বাড়ানো হলো। শিয়ালদাহ রানাঘাট এসি লোকাল এবং শিয়ালদাহ বনগাঁ রানাঘাট এসি লোকাল এবার অতিরিক্ত স্টপেজ পাবে। শিয়ালদাহ রানাঘাট এসি লোকাল দাঁড়াবে বেলঘরিয়া ও শ্যামবাজারেও। অন্যদিকে শিয়ালদাহ বনগাঁ রানাঘাট এসি লোকাল দাঁড়াবে চাঁদপাড়া, মসলন্দপুর, অশোকনগর, বিরা ও বিরাটিতে। তবে আপাতত এক মাসের জন্য অতিরিক্ত স্টপেজগুলিতে ট্রেন দাঁড়াবে। পনেরোই সেপ্টেম্বর থেকে এক মাস এই পরিষেবা পাওয়া যাবে। গত পাঁচ সেপ্টেম্বর থেকে বনগাঁ শিয়ালদহ শাখায় AC Local Train চালু হয়েছে। আর বর্তমানে এই ট্রেন দাঁড়ায় Bidhannagar road, Dumdum junction, Dumdum cantonment, Madhyamgram, Barasat, Duttapukur, Habra, Gobardanga, Thakurnagar, Bongaon. পাশাপাশি এবার থেকে চাঁদপাড়া, মসলন্দপুর, অশোকনগর, বিরা ও বিরাটিতে ট্রেনটি দাঁড়াবে। অন্যদিকে শিয়ালদহ রানাঘাট এসি লোকাল এখন দাঁড়ায় Bidhannagar road, Dumdum junction, Sodepur, Khardah, Barrackpore, Naihati, Kanchrapara, Kalyani, Chakdaha এবং সবশেষে রানাঘাটে। পাশাপাশি এবার দাঁড়াবে বেলঘরিয়া ও শ্যামনগরেও। এইসব স্টপেজগুলি থেকে কতজন যাত্রী হচ্ছে এক মাসে, সেটা এক মাস ধরে পরীক্ষা করে দেখবে রেল। তারপরে পরবর্তী সিদ্ধান্ত নেবে এই নতুন স্টপেজ নিয়ে। তো বন্ধুরা, এ বিষয়ে আপনাদের মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করবেন, পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তীতে Indian Railway এবং কলকাতা মেট্রো সম্পর্কিত এমনই নলেজেবল আপডেট সবার আগে পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সবার ভালো থাকাটা কামনা করে শেষ করছি আজকের video. Thank you so much. Joy Hind, Vande Mataram.